এই খাবারটা আপনারা চিনেন না? আমরা উত্তরবঙ্গের মানুষ, এটার সাথে খুবই সুপরিচিত। এটা হচ্ছে কুমড়ো বড়ি। আসছে শীতে আমাদের হচ্ছে যে এইটা কি বলে ভর্তা আর মাছের সাথে রেগুলার খাবার। রাতের বেলা রান্না করে রাখলে সকালবেলা যে কি সুস্বাদু। আঞ্চলিক কিছু খাবার থাকে না, এটার প্রতি আমাদের একটা প্রেম আছে। তো মাছের সাথে রান্না করা যায় এটা সবাই জানেন। আজকে আমি একটা সবজির সাথে রান্না করা দেখাই। এটা আমি রান্না করব সরিষার তেল দিয়ে। এই রান্নাটা করার জন্য কড়াইতে আমি প্রথমে সরিষার তেল দিয়ে দিলাম। তারপর হচ্ছে বেগুন, হচ্ছে লম্বা যেটা চিকন বেগুনটা আছে সেইটা লবণ আর হলুদ দিয়ে মেখে আমি তেলে ভেজে নিছি। আর ইচ্ছা মতো নিজের পছন্দ মতো সবজি নিতে পারেন। আমি এখানে নিছি পুঁই শাক, আলু, তারপর হচ্ছে পটল, সব ছোটো ছোটো টুকরো করে কেটে নিছি। আর হচ্ছে গাজর এগুলো আর মিষ্টি কুমড়াও একটু নিছি। 100% না, 80% সেদ্ধ করে হচ্ছে যে সেটা উঠায় রাখছি। যখন বেগুনটা আমার ভাজা হয়ে যাবে, এবং বেগুনটা অবশ্যই 100% ভেজে নিতে হবে। বেগুনটা যদি সবজির মধ্যে ভেজে নেওয়া যায় তাহলে তরকারির টেস্টটা একটু অন্য লেভেলেরই হয়। আপনারা চাইলে কাঁচাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে তরকারির ব্যাপারটা আমার কাছে মনে হয় যে একটু 19-20 করলে টেস্টও একটু 19-20 হয়ে যায়। তারপরে যখন এটা কমপ্লিটলি ভাজা হয়ে যাবে তখন আমি আমার প্রয়োজন মতো সেই কুমড়ো বড়িটা তেলের মধ্যে আমি একটু ভেজে নিব। আচ্ছা, কুমড়ো বড়িটা কি যারা চিনেন তারা তো জানেন, যাদের জানেন না তারা আমি বলি, এটা হচ্ছে মাস কালার যে ডালটা আছে আমরা বলি, আর হচ্ছে কুমড়ো দিয়ে বিশেষভাবে শীতকালে বিশেষ করে এটা বানানো হয়। এটা ভর্তা আমাদের খুবই পছন্দ, আর হচ্ছে মাছের তরকারিতে আমরা খেয়ে থাকি। তো এইটা এখন বলা চলে যে লোকালি অনেক কিছু এটা পাওয়া যায়, তবে খুব ভালোটা আসলে হাতে লাগালে পাওয়াই যায় না, কারণ অনেকেই বেসন দিয়ে বানায় ওটা বিক্রি করে, তখন টেস্ট ওটা একদমই ভালো আসে না। এবার হচ্ছে সবগুলা ভাজা হয়ে গেলে আমি ওখানে একটু সরিষার তেল দিয়ে শুকনো মরিচ, আদা রসুন বাটা অল্প, আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে নিয়ে ওই যে সবজিগুলো রাখছিলাম সবগুলো এবার বড়ি সহ একসাথে সব কিছু দিয়ে, এগুলো যেহেতু মোটামুটি সেদ্ধ করা, তারপরে ভাজা, বড়িটাও হচ্ছে মাসকালের যে বড়িটা সেটাও হচ্ছে ভাজা, বেগুনটাও ভাজা, তো আমার এখন রান্না করতে খুব বেশি সময় লাগবে না। আমি জাস্ট মশলার সাথে একটু অ্যাডজাস্ট করে এবার দিব শুকনো মশলাগুলো। শুকনো মশলার মধ্যে একটু হয়তো হলুদ গুঁড়া দিব, একটু জিরা গুঁড়া দিব, আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে জাস্ট একটু নেড়ে আমি এমন পরিমাণ পানি দিব যেন আমার তরকারিটা অর্ধেকটা ভেঙে ভেঙে যায়, মানে পুরা সবজিটা গোটা গোটা থাকবে না, কিছুটা আমি চাই যে নরম হয়ে ভেঙে ভেঙে যাক, আর একটু তরকারিটা মাখা মাখা হোক। এই জন্য হচ্ছে যে আমি অল্প একটু পানি দিয়ে এখন ঢেকে দিব। আর ঢেকে দেওয়ার আগে কাঁচামরিচ 4-5টা দিয়ে দিবেন। কাঁচামরিচটা কাটার কোনো দরকার নাই, ওটার ফ্লেভারটা জাস্ট হচ্ছে তরকারির সাথে মিশে যাবে। আর যাদের একটু ঝাল পছন্দ তারা হচ্ছে যে ওই তো তরকারিটা যখন খাবে তখন কাঁচামরিচটা হচ্ছে ভাতের সাথে ভেঙে খাবেন, তাহলে যে কিন্তু মজা লাগে। তখন বাচ্চারাও এই সবজিটা খেতে পারে, বড়রাও হচ্ছে যে খেতে পারে। তো হোপফুলি আপনাদের এটা খুব ভালো লাগবে যে মানে এই মাছ কালার যে বড়িটা, এটা শুধু মাছ দিয়েও খাওয়া যায় না, একটা অসাধারণ সবজি রান্না করে আপনারা টেস্ট করে দেখতে পারেন। ও হ্যাঁ, এটা কিন্তু এই সবজিটা কিন্তু আপনি হচ্ছে রুটি অথবা হচ্ছে পরোটা দিয়েও কিন্তু খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি শুভকামনা। তরকারিটা চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।